আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ব্যাগে এমন কিছু আছে যে আমার বাচ্চারা মোবাইল দেখে না, কিন্তু এর ভিতরে যে খেলনাগুলো আছে বা জিনিসগুলো আছে এইটা দিয়েই ওরা অনেক ব্যস্ত থাকে। আর ওরা ধরেন লং ডে আউটিং হলো বা কোনো জায়গায় আমরা দাওয়াতে গেলাম, কিন্তু ওরা একদম মোবাইল দিয়ে খেলে না বা ট্যাবলেট দিয়ে খেলে না, ওরা শুধু এর ভিতরে কয়েকটা গেমস আছে এইটা দিয়েই ওরা থাকে আর খেলে আর সবসময় অনেক এনজয় করে। ইনফ্যাক্ট বাসায়ও যখন ওরা বোর হয়ে যায়, এখনকার বাচ্চারা তো সবসময় অনেক বেশি সব কিছু তো বোর হয়ে যায়, সো এই কিছু খেলনা দিয়ে ওরা সব সময় অ্যাক্টিভ থাকে আর ওরা মোবাইলও দেখে না আর বোরও হয় না। আমি আজকেও এটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রথমে এটা এটা হলো একটা স্টিক, যেটা দিয়ে ম্যাজিক স্টিক বলে এটাকে। এরা বিভিন্ন ধরনের শেপ বানাতে পারে। তো এরকম এখানে I think দুটো আছে, আমার দুই ছেলেই দুটো নিয়ে অনেকক্ষণ এইগুলো দিয়ে বিভিন্ন শেপস বানাতে থাকে, তো ওরা বিজি থাকে এই দুটো দিয়ে। একটা হলো এটা, তারপর এটা হলো জেঙ্গা ডমিনোস, ওরা এটা দিয়ে অনেক সময় খেলে, এটা দিয়ে আমারও অনেক খেলতে অনেক ভালো লাগে, তো এরা এটা দিয়ে অনেকক্ষণ খেলে। তারপরে আছে এইটা পিং পং বলে এটাকে। সো এটাতে নাম পয়েন্টস থাকে ফিফটি ফোরটি এরকম টেন, তো বাচ্চারা এটাকে এমন করে খেলে। তো এটা রাইজ হয় এরকম নাম্বারস কালেক্ট করতে হয়, এখানে যে স্টপ হয়ে যায় তারপর এটা নাম্বার দেখলে এইটা অনেকক্ষণ বাচ্চাদেরকে বিজি রাখে। তারপরে এইটাও সেম, এতে বাবলও আছে, বাবল দিয়েও খেলে, আর প্লাস এটা এখানে মেজ আছে, ওই মেজগুলো দিয়েও খেলে। আর তারপরে এই যে এইগুলো পয়েন্টস এইগুলো আসে এই পাশে, পরে এটাকে পুশ করলে ওইটা হয়। এরকম দুটো আছে। ও আর সব থেকে আমার বাচ্চাগুলো এই খেলনা খেলতে, এইটা দিয়ে খেলতে এত ভালোবাসে। আর আমার মনে হয় আমরা সবাই ছোটোবেলায় অনেক খেলেছি এইটা। এটা হলো ফ্রুট গেম, যেটা আমি নিজে বানাইছি। আর এখানে এই ফ্রুটসগুলোর নাম দিচ্ছি যেটা অনেক অবভিয়াস, যেরকম পাপায়া, অরেঞ্জ, গ্রেপস, হ্যাঁ এটাই কিউই। সো এটা হলো ফ্রুট গেম। আমরা যেরকম ছোটোবেলায় খেলতাম না আম, জাম, কাঁঠাল, সে ওই রকম টাইপের। আর আমার দুইটা বাচ্চা যা পছন্দ করে সারাদিন পারলে এইগুলো দিয়ে খেলে। সো আমার অনেক ভালো লাগে ওদের সাথে খেলতে।
তারপরে এই যে এটাও ফু খেলতে খেলতে ফুটোই করে ফেলেছে, এটা দিয়ে অনেকক্ষণ খেলে। তারপরে এই যে কিউবস, এটা দিয়ে অনেকক্ষণ সময় ওরা টাইম পাস করে। ও এইটাও আমরাও ছোটোবেলায় এই গেম দিয়ে অনেক খেলেছি। এটাও খুব কনসেন্ট্রেশনের একটা গেম লাগে কি এই সবগুলো এখানে একটা আছে, এর ভিতরে লাগাতে হয়। তো আমার দুটো বাচ্চাই পছন্দ করে খুব এই গেমসগুলো খেলতে। আর এগুলো খেলতে ও আর একটা অনেক ইন্টারেস্টিং গেম ইউনো, যেটা সব বাচ্চারা খেলে। এইটাও চারটে পাঁচটা ফ্রেন্ডস মিলে খেলে, তো অনেকটা সময় ওরা দিতে পারে, যেটা মোবাইলে দরকার পড়ে না এইসব কিছু গেমস ওরা যখন খেলে। এটা একটা ফিজিট স্পিনার আর প্লাস পপ আপ। আর এইটাও হ্যান্ড টয়, আমরা ছোটোবেলায় অনেক খেলতাম, এটা দিয়ে এই গেমটা খেলে। অ্যাটলিস্ট মোবাইল থেকে তো ফ্রি থাকে, মোবাইল আর দেখতে হয় না। আচ্ছা, এখন শেয়ার করবো আর একটা গেম, এটা হলো নাউন গেম, যেটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। চার পাঁচজন এটা খেলা যায়। নেম প্লেস অ্যানিমাল থিং, এই গেমটা ওরা অনেক অনেক বেশি ভালোবাসে খেলতে। আর আরেকটা গেম, এইটা এইটা আমরা ছোটোবেলায় সবাই অনেক খেলতাম অ্যান্ড এটা আমাদের ফেভারেট। স্টিল আমার বাচ্চাদের এটাও ফেভারেট গেম এখন হয়ে গেছে। যখনই ফ্রেন্ডসরা পাই খেলে, ইনফ্যাক্ট আমরাও বাসায় যখন চারজন থাকি আমরা খেলি। সো এটাও অনেক মজার। এই যে বাবু পুলিশ, যখন আমরা কোনো জায়গায় যাই বা আমাদের বাসায় গেস্ট আসে, তখন আমরা আমি ওরা তো আগে খেলতে বুঝতো না, তো আমি ওদের সাথে চোর, আমি ওদের সাথে এই গেমটা নিজে বসে বসে খেলতাম আর অনেক মজা লাগে। সো এই কয়েকটা খেলনা দিয়ে আমার বাচ্চারা সব সময় বাসায়ও বিজি থাকে। ইনফ্যাক্ট কোনো যখন যায় কারোর বাসায় দাওয়াতে, তো তখনও ওরা ওখানে মোবাইল দিয়ে খেলে না। ওদের সব থেকে মোস্ট ফেভারেট ফ্রুট গেম চোর ডাকাত পুলিশ আর এই এইগুলো ডমিনোজ অনেক ভালোবাসে। হ্যাঁ, আর noun game, name place animal thing অনেক পছন্দ ওদের। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এইসব কিছু খেলনা দিয়েও বিজি রাখতে পারবেন, কেন কি আমাদের সব মাদের কমপ্লেন থাকে বা সবার কমপ্লেন থাকে বাচ্চারা এত মোবাইল ট্যাবলেট ল্যাপটপ দিয়ে বসে থাকে, এই কিছু খেলনা দিলেই ওরা সব সময় বিজি থাকবে আর ওরা ওদের মোবাইল স্ক্রিন টাইমটাও কমে যাবে। এমন ভালো ভিডিওসের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।